তারা আপনাকে রিকোয়েস্ট করেছে যে খালেদ ভাই আপনি পাঁচটা মিনিট দাঁড়ান আপনি কর্ণপাত না করে হুরহুর করে অফিসে চলে গেছেন এই জুলাই কি হইছে না হইছে প্রথমত এইটা আপনি সাদ্দামের কাছ থেকে শুনতে চাইছেন তারা এই জুলাই বন অভ্যুত্থানে হত্যা চলাকালে তারা রাস্তার পাশে ছিল প্রতিবাদ করবার জন্য আপনি সামনে থেকে আপনার অফিসে হেরে যাচ্ছিলেন তারা আপনাকে রিকোয়েস্ট করেছে যে খালেদ ভাই আপনি পাঁচটা মিনিট দাঁড়ান আপনি কর্ণপাত না করে হুরহুর করে অফিসে চলে গেছেন আসসালামাইকুম আপনারা জানেন অনেকেই আলাপ করছে যে আমাদের খালেদ মহিউদ্দিন উনি বাংলাদেশে এসেছেন এবং যদিও আমি তার সাথে যখন একটা সুতে ছিলাম আমি তখনও বলেছিলাম যে জুলাইয়ের মতো ঐতিহাসিক গণ অভ্যুত্থান এরপরে উনি বাংলাদেশে আসার সময় পান নাই উনি জার্মানি থেকে বাংলাদেশ না এসে জার্মানি থেকে আমেরিকায় চলে গিয়েছিলেন আমি সতেই তাকে বলেছিলাম তো কি আসবেন আসবেন এখন তো তার ব্যক্তিগত ব্যাপার কিন্তু দেশ জাতি রাষ্ট্র এসব নিয়ে যার অনেক অনেক ভাবনা অনেক বেশি ভাবনা তো জুলাই গণ অভ্যুত্থানের পর এমন অনেক মানুষ তারা দেশে এসেছে সরকারের অংশ হওয়া গুরুত্বপূর্ণ না এইসব শহীদ পরিবারের কাছে গেছে সাফারিং তাদের কষ্ট মুশকিল হলো এই ব্যাপারে আসলে ওভাবে রিয়াকশন দেওয়াটাও কঠিন এরপরও আমি বিশেষ করে ইনকিলাব মঞ্চের ভাইয়ের যারা অ্যাক্টিভিস্ট আছে আপনারা জানেন আমাদের সাথে অনেক শহীদ পরিবার তাদের সাথে আমাদের কথা হয় আমরা তাদের কোনো উপকার করতে পারি না কিন্তু তাদের যে কথা যা তারা বলতে চায় কিন্তু কোথাও আসে না তো তারা মনে করেন যে তাদের কথাটা হয়তো আমরা কোথাও পৌঁছে দিতে পারি

কারণ তিনি সবকিছুতেই খোঁজ রাখেন এবং আমাদের ব্যাপারে তিনি ভালো করে খোঁজ রাখেন সুতরাং আশা করি উনি এটাও খেয়াল রাখবেন তো আমরা যা বলছি এটা অনেক শহীদ পরিবারের কথা তারা আমাদেরকে বলেছে আমরা হয়ে যেন তাদের ব্যাপারে কিছু মানে তাদের কথা বলেছেন আমরা একটু বলি দেখেন আপনারা অনেকেই আমরা একটা ব্যাপার রিয়াজ করছি আমিও একটা পোস্ট দিয়েছি সেটা হলো যে প্রধান ফ্যাসিস কুনি হাসিনাকী তিনি সাবেক প্রধানমন্ত্রী বলেছেন এই আলাপটা আসলে একটা সেকেন্ড হিয়ে আলাপ এই আলাপটার থেকে খুবই সিগনিফিকেন্ট একটা ব্যাপার ঘটে গেছে যেটা আমরা কেউ যেন অনেকে খেয়াল করছি ভিডিওটার মধ্যে কেউ খেয়াল করেছেন যে এই আলাপের একটা অংশে আমাদের খালেদ মহিউদ্দিন তারপরে আহ খালেদ মহিউদ্দিন যখন আহ পলাতক ছাত্রলীগের খুনি লীগের সভাপতি সাদ্দামের ইন্টারভিউ করতে চেয়েছেন তখন তো বাংলাদেশের আপমর সবাই এটার বিরুদ্ধে গিয়েছে এবং সেটা বেআইনিও ছিল এবং তখন সম্ভবত হাসান সাদির সোরা যেমন বলেছিল যে এই রক্তের সাথে বৈমানি করে প্রতারণা আপনি একটা ব্যাপার খেয়াল করেন যে خالد মঈনুদ্দিন কোন বডি ল্যাঙ্গুয়েজে কাদের সাথে কিভাবে তাদের বক্তব্যটাকে কোট করছে তিনি বলছেন বিপ্লবীদের সাথে রক্তের বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে বলে উনি হা হা করে হেসে দিচ্ছেন আমার হাসি আসছে না আর্টিফিশিয়াল এরপর উনি এটাকে আরো লঘু করবার জন্য যে বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে এরপর উনি বলছেন বিপ্লব রক্ত প্রতারণা এত সহজ শব্দ না আসলে তো এত সহজ শব্দ না খালেদ ভাই কিন্তু সহজ তো আপনি করে দেখালেন কারণ হাসনা সার্জিসের ব্যক্তিগত কোন অবস্থানও হয়তো যদি ভুল হইতে পারে কিন্তু তারা যে জুনের গণ অভ্যুত্থানের মুখ বলতে এই যে এত শহীদ এত আহত এটাকে আপনি সব নিয়ে যেভাবে লঘু করবার চেষ্টা করলেন আপনি কি নিজে খেয়াল করছেন এটা আপনি কি করলেন মানে আপনি বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা এই বক্তব্যটাকে যেভাবে বাজেভাবে উপস্থাপন করলেন এরপরে আপনি বললেন বিপ্লব রক্ত প্রতারণা মানে এগুলো কিছু না মজার ব্যাপার হলো আপনি একজন সাংবাদিক হিসাবে কি চান একান্ত বস্তুনিষ্ঠ ব্যাপারগুলো তুলে আনতে চান আপনি নিজে বলছেন যে ট্রমা ট্রমার ব্যাপারটা আপনার আপনার বক্তৃতার মধ্যে বলেছেন ইভেন আমেরিকায়ও যদি কোনো ভিকটিম আবার সেই ইন্টারভিউ দেখে আরো ট্রমাটাইজড হয়ে যায় তাহলে তাকে বাংলাদেশের আইন তো কভার করেই না আমেরিকার কোথাও কভার করেন এটা আপনি বলেছেন এর পরেও আপনি বলছেন যে তবে এটা এত বিগ আপনি সাবেক প্রধানমন্ত্রী হাসিনার ইন্টারভিউ করতে চান যদি আপনার জেলেও যাওয়া লাগে দেখেন আপনি কি বিরাট বিপ্লবী ভূমিকায় যে এবার আপনি জেলে গিয়ে হইলেও হাসিনার ইন্টারভিউ করতে চান মজার ব্যাপার হইল কারণ কি এই জুলাই কি হইছে না হইছে প্রথমত এইটা আপনি সাদ্দামের কাছ থেকে শুনতে চাইছেন আমার কথা হইল আপনার কাছে প্রথম প্রশ্ন জুলাই কি হয়েছে না হয়েছে সাত্তামের ইন্টারভিউ করা তো প্রথমত আইনি নিষেধাজ্ঞা আছে মোরাল গ্রাউন্ডে কতটুকু জার্নালিজম এটাকে সাপোর্ট করে সেটা নিয়েও তর্ক বিতর্ক আছে আমার আপনি একটা কথা বলেন সাদ্দাম তো কিলা হাসিনা তো কিলা খুনি এটা বলতে আপনার খারাপ লাগলো বাংলাদেশের শহীদ পরিবারের খারাপ লাগে না আপনি গত চোদ্দ মাসে বা পনেরো মাসে জুলাইতে কি হয়েছে ভিডিও না দেখা তক শোনা কইরা জুলাই গণঅভ্যুত্থানের অভ্যুত্থানের মধ্যে ধরনা আসে নাই দেখেন আপনার ব্যাপারে অভিযোগ আছে আপনি এদের উত্তর দেন এটা ফেসবুকে প্রচুর ভাইরাল হয়েছে জার্মানিতে থাকে আমাদের বাংলাদেশী অনেক যারা স্টুডেন্ট তারা এই জুরেই গণ বুথখানে হত্যা করে তারা রাস্তার পাশে দাঁড়িয়ে ছিল প্রতিবাদ করবার জন্য আপনি সামনে থেকে আপনার অফিসে হেরে যাচ্ছিলেন তারা আপনাকে রিকোয়েস্ট করেছে যে খালেদ ভাই আপনি 5টা মিনিট দাঁড়ান আপনি কর্ণপাত না করে হুরহুর করে অফিসে চলে গেছেন ওই বাংলাদেশ তো অনেক প্রফেশনালস যারা পৃথিবীতে বাইরে ছিল তারা তাদের টুর অফ প্রফেশন কি ঝুঁকিতে ফেলে শিক্ষার্থীদের সাথে দাঁড়িয়ে এবং তারা জনতার কাতারে দাঁড়িয়েছিল আচ্ছা আপনার নিজের অবস্থান না আপনি না দাঁড়ালে আপনারা কেউ জোর করে দাঁড়াতে পারবেন না জার্মানির মতো জায়গায় যেখানে স্টুডেন্ট এত ঝুঁকি নিয়ে ভূমিকা নিয়েছে এবং তারা প্রোটেস্ট করেছে আপনি তাদের সাথে তো একাত্মতা পোষণ করেনি নাই তারা রিকোয়েস্ট করেছে তারপর আপনি জান নাই কিন্তু এরপর আপনি যখন আবার জার্নালিজম শুরু করলেন আপনি বাংলাদেশে ডকুমেন্টেড চোদ্দশের বেশি শহীদ তিরিশ চল্লিশ হাজারের বেশি সিরিয়ারলি আহত চিরতরে অন্ধ পঙ্গু শিশু আপনি তাদের একটা ইন্টারভিউ করেছেন আপনি একটা শহীদ পরিবারের কাছে গেছেন একটা আহতের সাথে কথা বলেছেন আপনি কি করলেন আপনি জুলাই গণাবুত্থানকে দেখতে চাইলেন সাদ্দামের চোখে সাদ্দামের লেন্সে কারণ পলিটিক্সটা আমরা বুঝি আপনার যে আমেরিকায় যে ঠিকানা চেলাটা দেখেন আপনি ডয়েচে বেলেতে যখন ছিলেন এখান থেকে আপনি এত বোকা এত ছোট মানুষ না যে ডয় সেভেলের মতো প্ল্যাটফর্ম সেইরা একটা নতুন এখন পর্যন্ত যেটা ওরকম করে স্পার্ক করে নাই সেই ঠিকানায় গিয়ে উঠবেন কারণ আপনার ওয়েস্টে যাওয়া এবং এই ঠিকানায় আমরা এটাও জানি যে আপনার যে ঠিকানা এইটাকে ওখানে যারা এস্টাবলিশ করেছে এটার সাথে কিভাবে আওয়ামী ফাইন্যান্স জড়িত কিন্তু আমি বলতে চাই আওয়ামী ফাইন্যান্স হলেও তো কোনো সমস্যা নেই আপনি জার্নালিজমটা করলেই হইল সেটা আওয়ামী লীগের চ্যানেল হইল না হাসিনার চ্যানেল হইল আমার কোনো সমস্যা নেই আপনি সালমান ইফ রহমানের চ্যানেলে চাকরি করছেন না আপনি চাকরি করছেন এইটা কোনো প্রবলেম না কিন্তু আপনি যখন এই গত মাস ধরে সবার সাথে শো করছেন কে চেপে ধরছেন আপনি এবং আপনি কি করতেছেন জুলাই কে আরো ভালো করে বুঝবার জন্য আপনি সাদ্দামের কাছে কথা বলবার চেষ্টা করছেন এবার আপনি জেলে গিয়ে হাসিনার সাথে কথা বলতে চান জেলে গিয়ে হলেও বলেন তো গত চোদ্দ মাস আপনি কয়টা শহীদ পরিবারের সাথে তার মা তার বাবার সাথে কথা বলেছেন আপনি কয়টা অন্ধ মানুষের সাথে কথা বলেছেন চিরতর বন্ধুর সাথে কথা বলেছেন আপনি যদি ওরকম জার্নালিজম করতে চান তাহলে সকল শহীদের পরিবারের সাথে কথা বলে আহতদের সাথে কথা বলে তারপর তাদের অ্যালিগেশনটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা মিথ্যা হওয়ার সুযোগ নাই কারণ ইট হ্যাপেন এটা ক্যামেরার সামনে ঘটেছে লাশ জ্বালিয়ে দেওয়া হয়েছে ক্যামেরার সামনে ঘটেছে এরপর আপনি চাইলে তাকে বলতে পারেন যে আমি আপনার একটা কেন ওসামা বিন এর ডিটেল ইন্টারভিউ তো নিয়েছে আমেরিকা থেকে ওইসে তো আপনি কিন্তু সেটা না করে আপনি কোনো শহীদ পরিবারের সাথে কথা না বলে আপনি একজন খুনি যাকে মানে খুনিকে খুনি বলতে আপনার তো দ্বিধা কেন মানে খুনিয়া হাসিনে খুন করছে কিনা এটা নিয়ে আপনার দ্বিধা আছে আপনি একটু কল খালে বললেন তো যে হাসিনা খুন করছে কিনা এইটা জানার জন্য আপনি ঢাকা ভার্সিটির বলতে ওদেরকে বলতেছেন আর একটু ভালো করে জানালিজম পরে ওখানে তো বলেন তো আর একটু কতটুকু ভালো করে পড়াইলে খুনি যে খুনি বলতে পারবে একাডেমিশিয়ানরা এবং জার্নালিস্ট মানে কতটুকু ভালো করে পড়াইলে আর আর কতটুকু ভালো করে পড়াইলে যে চারটা ইলেকশন দেশে কোনো ভোট হইতে দেয় না প্রথমে ওয়ান ইলেভেন ইলেকশন তারপরে চোদ্দতে ভোট হয় নাই আঠারোতে ভোট হয় নাই চব্বিশে ভোট হয় নাই এবং সেই ভোট না হওয়া দিল্লির ক্ষমতায় ক্ষমতায়িত হওয়া